আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় আমার আহলে বায়াতের চাহনেওয়ালা আশিক যিনারা আছেন, তিনাদের উপরে আল্লাহর রহমত ও আহলে বায়াতের সদকা বর্ষিত হোক। আমাকে বেশ কয়েকজন কিছুদিন ধরে ফোন করছেন একটা বিষয়কে আলোচনা করার জন্য। আলোচনার বিষয়টা হচ্ছে নবী পাকের কয়টি কন্যা, এই বিষয়ে আজকে আলোচনা হবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই বিষয়ে আলোচনা অতি অবশ্যই করছি, আপনারা ধৈর্য মনোযোগ সহকারে শুনুন। এর আসল হকিকত রহস্যটা কি, এই বিষয়ে আমি বেশ কিছুদিন ধরে এটা আলোচনা করেছি, বহু কিতাব থেকে বড় বড় মুফতি কারির সঙ্গে আলোচনা করেছি। এতে আমি যেটা জানতে পেরেছি, নবী পাকের শুধুমাত্র একটাই কন্যা, সেটা হচ্ছে ফাতেমা সালামুল্লাহ আলাইহা। এক নাম্বার। <coughs> 2 নাম্বার হচ্ছে খাদিজাতুল কুবরা সালামুল্লাহ আলাইহা নবী পাকের সঙ্গে বিবাহর আগে ওই খাদিজাতুল কুবরার এক বড় বোন ছিলেন এবং বড় বোন এবং বড় বোনের স্বামী তিনটে কন্যাকে রেখে ওনারা কিন্তু ইন্তেকাল করেন। সেই তিনটে কন্যাকে খাদিজাতুল কুবরা উনি নিজে মায়ের মতো করে যত্ন করে মানুষ করছিলেন। এক। 2 নাম্বার, নবী পাকের সঙ্গে যখন ওনার বিবাহ হয় তখন নবী পাককে উনি বলেন, আমার বোনের তিনটে মেয়ে আমি নিজে মানুষ করছি, এরা এতিম মিসকিনের মতো, কারণ এদের বাপ মা মারা গিয়েছে, এটা আমার বড় বোনের মেয়ে। অতএব হুজুর, আপনি আমাকে বিবাহ করেছেন, কিন্তু এই মেয়ে তিনটে আমি কি করব? তো উনি বললেন, আমি এতিমকে ভালোবাসি, তো এই তিনটে মেয়েকে আজ থেকে আমি বাপের স্বীকৃতি দিচ্ছি, আমি এদের গার্জেন, অভিভাবক, তুমি নিয়ে এসো, নিয়ে চলো আমার সঙ্গে। উনি সঙ্গে নিয়ে এসেছিলেন এবং সেই মেয়েদেরকে বড় করেছেন এবং ওই মেয়ের তিনটেকে বিবাহ দিয়েছেন। তিনটে মেয়ের নাম কি? কুলসুম, জাইনাব, রকেয়া। ওসমানে গনির সঙ্গে দুটো মেয়ের বিবাহ দিয়েছিলেন। যাই হোক, আমি ওই দিকে এখন যাচ্ছি না।
আর নবী পাকের স্ত্রী, প্রথম স্ত্রী খাদিজাতুল কুবরা, ওনার বয়স ছিল কিন্তু অনেকে বলতে শুনি 40 বছর, না, সেটা মিথ্যা জাল হাদিস। ওনার বয়স ছিল 27 বছর, যেটা অরিজিনাল আমি পেয়েছি। 40 বছর বয়সটা মিথ্যা। নবী পাকের বয়স ছিল 25 বছর। ওনার সঙ্গে যখন ওনার বিয়ে হয়, তখন খাদিজাতুল কুবরার বয়স ছিল 27 বছর। উনি কুমারী ছিলেন, আগে ওনার বিবাহ হয়নি। যিনারা বলে নবী পাকের স্ত্রীর আগে বিবাহ হয়েছিল, সেটা মিথ্যা কথা, জাল হাদিস। এবং ওনার ওই প্রথম নবী পাকের সঙ্গে বিবাহ হয়েছে এবং যতদিন হায়াতে ছিলেন নবী পাকের কাছে ছিলেন। আর উনি যতদিন, খাদিজাতুল কুবরা যতদিন হায়াতে ছিলেন, অন্য কোনো মহিলাকে নবী পাক বিবাহ করেননি। যাই হোক, এবার আমরা এটাকে খুলে একটু ভিতরে ঢুকে দেখি এই বিষয়টা কি আছে। অনেক মৌলবী মোল্লা, এখন তো ভণ্ড মৌলবী মোল্লা শুনে হাদিস বেশি বলে, মুখে বলে তিরমিজি, আবু দাউদ, বুখারী, নাসাই, বহু কিছু কিতাবের নাম করে দেয়, আদৌ তো তারা পড়েন না, ঠিক অনেকটা শুনেও চালিয়ে দেন। যাই হোক, আমি শোনাটাকেই মেনে নিচ্ছি। আমিও হয়তো অনেক কিছু জিনিস শুনি, সব কথা হয়তো কিতাব থেকে বের করি নাই, আমি সে প্রশ্নেও যাব না। আমি যেটা আসল রহস্য জানতে পেরেছি, নবী পাকের মেরাজে যাওয়ার আগে এই সমস্ত কিতাব থেকে পাওয়া যায়। কোনো জায়গায় বলেছেন 5 বছর, কোনো জায়গায় 3 বছর, কোনো জায়গায় 2 বছর। আমি 2 বছরটা ধরে নিচ্ছি। 2 বছর মেরাজে যাওয়ার 2 বছর আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার মেয়েদের বিবাহ দিয়ে দিয়েছেন। বিবাহ দেওয়ার 2 বছর পর উনি মেরাজ করতে গিয়েছেন। ঠিক আছে, এবার এখানে চলে আসুন। নবী পাকের কত বছর বয়সে বিয়ে হয়েছিল? 25 বছর। নবী পাকের 5 বছর সন্তান হয়নি, যার জন্য অনেকে কটু কথা বলতো, চলতি ভাষায় যেটা বলা হয় আটকুড়ো, নাউজুবিল্লাহ। নবী পাককে এভাবে তৌহিন করা উচিত নয়। যাই হোক, ওনার 5 বছর সন্তান হয় না, তাহলে 25 আর 5-এ 30। 30 বছর যখন ওনার বয়স হলো, তখন একটি মাত্র সন্তান হয়েছিল। অনেক জায়গায় দুটো বলে, আমি একটিকে ধরে নিলাম। যাই হোক, তিনাকে আল্লাহ দুনিয়াতে রাখেননি, উনি জন্মাবার পর উনি দুনিয়া ত্যাগ করে চলে গেছেন। তাহলে 30, আর এধারে আমি 1 বছর ধরছি, তাহলে 31।
তাহলে 38 থেকে মেরাজে যাওয়ার 2 বছর আগে, তার মানে 38 বছরে গিয়ে মেয়েদের বিবাহ হয়ে গেছে। তাহলে 38 থেকে 31 বাদ দেন, মাঝে থাকছে 7 বছর। 7 বছরের মধ্যে চারটে মেয়ে নবী পাকের দুনিয়াতে এলেন। চারটে মেয়ে একটু বড় হলেন, যুবতী হলেন, বিবাহ হয়ে গেল। এটা কি সম্ভব? খুব কম বয়সেও যদি উনি বিয়ে দেন, তাহলেও যোগে মিলছে না। অতএব এ হাদিসটা জাল। আপনাদেরকে যতটুকু পারলাম আমি আমার জ্ঞান থেকে এবং বিভিন্ন কারি মুফতিদের সঙ্গে আলোচনা করে আমি এই জ্ঞানটা পেয়েছি। এই জ্ঞানের কথাটা আপনাদেরকে আমি বললাম। যাই হোক ভাই, এই বিষয়ে আরো কারোর কিছু ছোট ছোট প্রশ্ন জানার উত্তর ইচ্ছা থাকলে এক একজন এক একটা এপিসোডে একটা প্রশ্ন করবেন, একটা প্রশ্নের আমি উত্তর দেব। আগামী দিনের জন্য অপেক্ষায় থাকলাম।